একটি বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি আঠারোশো ডিগ্রি। বহুভুজটির বাহুর সংখ্যা লিখি, অঙ্ক নাম্বার বারো। তাহলে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি দিয়ে দিয়েছে, কত ডিগ্রি দিয়েছে? আঠারোশো ডিগ্রি। তাহলে ধরি বহুভুজের বাহুর সংখ্যা কত? ধরি বহুভুজের বাহুর সংখ্যা হচ্ছে এন। অতএব বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? অন্তঃকোণের সমষ্টি কত বলো?
Two into n minus two.
Two into n minus two, সমকোণ মানে নব্বই ডিগ্রি হয়েছে। তাহলে এটা বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত দিয়েছে আমার? অতএব প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী two into n minus two into নব্বই ডিগ্রি সমান আঠারোশো ডিগ্রি। হ্যাঁ, তাহলে এখান থেকে দুই আর নব্বই ডিগ্রি কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে ওটা নিয়ে গেলে কি হবে? ভাগ হবে। আঠারোশো ডিগ্রি ভাগ টু ইন্টু নব্বই ডিগ্রি। ডিগ্রি ডিগ্রি কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, নয় দিয়ে কাটো কুড়ি, দুই দিয়ে কাটো দশ। এন মাইনাস টু সমান কত? দশ। বা এন সমান কত হবে তাহলে? বারো। অতএব বহু উত্তর লিখবে, বহুভুজের বাহুর সংখ্যা কয়টি? বারোটি। মনে থাকবে?